कि बांग्लादेश में जो हो रहा है, हिंदुओं पर अत्याचार हो रहा है, आपको कहाँ से प्रेरणा मिलती है? बात यहाँ धर्म की नहीं, बात अराजकता की। जो अराजकता हो रही है, मैंने मेरे दिल में जो आया वो उस समय मैंने कह दिया और वो प्रवचन चला था।
সম্প্রতি ভারতে ইসলাম ধর্ম নিয়ে বিতর্কিত মন্তব্য করেন মহারাষ্ট্রের হিন্দু ধর্মের এক প্রচারক। তাতে সমর্থন জানায় রাজ্য বিজেপির এক বিধায়ক। আর এতেই ফুঁসে উঠেছেন হাজারো ভারতীয় মুসলিমরা।
मैंने सरकार को कहा कि एक मर्तबा अगर तुम देखना चाहते हैं कि मेरी भी ताकत क्या है तो अल्हम्दुलिल्लाह ये देख लीजिएगा कि।
এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার অভিযোগকে কেন্দ্র করেই এই লং মার্চ করেন মুসলিমরা। মুম্বাই অভিমুখে মার্চকে কেন্দ্র করে জনসমুদ্রে পরিণত মহারাষ্ট্রের এক্সপ্রেসওয়েগুলো। সেই মার্চে অংশ নিয়েছেন হাজার হাজার মুসলিম। ঘটনার শুরু হয় চলতি মাসের প্রথম দিকে। মহারাষ্ট্রের এক ধর্মীয় সভায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেন বিতর্কিত ধর্মীয় প্রচারক রামগিরি মহারাজ, যাতে সমর্থন দেন রাজ্যেরই বিজেপি বিধায়ক নীতেশ রানা। শুধু তাই নয়, মসজিদে ঢুকে মুসলিমদের উপর হামলা চালানোর হুমকি দেন কট্টর হিন্দুত্ববাদী এই নেতা। নীতেশের এমন মন্তব্যে তোলপাড় সৃষ্টি হয় গোটা রাজ্যে। ধর্মীয় অবমাননা এবং রাজ্যের শান্তিভঙ্গের অভিযোগে দায়ের করা হয় একাধিক মামলা। তো চলুন দেখে নেওয়া যাক চৌদ্দশো বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভারতবর্ষকে নিয়ে করা ভবিষ্যৎবাণী কী ছিল। অর্থাৎ আজকে গাজওয়াতুল হিন্দ নিয়ে আলোচনা করব।
जो लोग सपना देख रहे हैं Ghazwa e hind का, मैं बहुत स्पष्टता के साथ कह सकता हूं, ये नया भारत है।
बस हमें पता है कि एक वक्त आने वाला है कुर्ब क़यामत में, हदीस में आता है कि मुजाहिदीन लड़ेंगे और इतनी बड़ी जंग होगी, इतनी बड़ी जंग होगी।
গাজওয়াতুল হিন্দ গাজওয়াতুল হিন্দ হল ইসলামের সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি ভবিষ্যৎবাণী, যেখানে উল্লেখ আছে মুসলিম এবং অমুসলিমদের মধ্যে ভারতীয় উপমহাদেশ এ একটি যুদ্ধ হবে, যাতে মুসলমানদের বিজয় ঘটবে। হজরত আবু হুরায়রা কর্তৃক বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারতের কথা উল্লেখ করেছেন, অর্থাৎ তৎকালীন সময়ে ভারত বলতে পুরো ভারতীয় উপমহাদেশকে বোঝানো হতো এবং বলেছেন, অবশ্যই আমাদের একটি দল ভারতের সাথে যুদ্ধ করবে। আল্লাহ সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন আর তারা রাজাদের শিকল দিয়ে টেনে আনবে এবং আল্লাহ সেই যোদ্ধাদের ক্ষমা করে দিবেন। এই বরকতময় যুদ্ধের দরুন হজরত আবু হুরায়রা বলেন, আমি যদি সেই গাজওয়া পেতাম তাহলে আমার সকল নতুন ও পুরাতন সামগ্রী বিক্রি করে দিতাম এবং এতে অংশগ্রহণ করতাম। যখন আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সফলতা দান করতেন এবং আমরা ফিরতাম, তখন আমি একজন মুক্ত আবু হুরায়রা হতাম, যে কিনা সিরিয়ায় হজরত ঈশাকে পাবার গর্ব নিয়ে ফিরত। আবু হুরায়রা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভারত অভিযানের ওয়াদা দিয়েছিলেন। যদি আমি তা ওই যুদ্ধে অংশ নেওয়ার সুযোগ পাই, তাহলে আমি তাতে আমার সকল সম্পদ ব্যয় করব। আর যদি আমি তাতে নিহত হই, তাহলে আমি শহীদের মধ্যে উত্তম সাব্যস্ত হব।
আর যদি আমি ফিরে আসি তাহলে আমি হব জাহান্নাম হতে মুক্ত। হজরত কাব থেকে বর্ণিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বায়তুল মোকাদ্দাসের জেরুজালেমের একজন রাজা ভারতের দিকে সৈন্য প্রেরণ করবে এবং সেখানের যাবতীয় সম্পদ ছিনিয়ে নিবে। ওই সময় ভারত বায়তুল মোকাদ্দাসের জেরুজালেমের একটি অংশ হয়ে যাবে। তখন তার সামনে ভারতের সৈন্যবাহিনী গ্রেফতার অবস্থায় পেশ করা হবে। প্রায় গোটা পৃথিবী তার শাসনের অধীনে থাকবে। ভারতে তাদের অবস্থান দাজ্জালের আবির্ভাব হওয়া পর্যন্ত থাকবে। চলুন দেখে নেয়া যাক এ বিষয়ে বিশেষজ্ঞদের অভিমত কী। কিছু ধর্মবিদ ও ইতিহাসবিদ বিশ্বাস করেন যে এই ভবিষ্যৎবাণী ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, যখন মুসলমানরা দ্বিতীয় উমাইয়া খলিফা মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান এর শাসনামলে মাহমুদ গজনভী ভারত আক্রমণ করেছিল। অপরপক্ষ বিশ্বাস করে যে এটা ঘটবে ইমাম মাহাদির সময়কালে, কারণ এই হাদিসে ঈসা ইবনে মরিয়ম এর সাথে থাকার উল্লেখ আছে। কিছু পাকিস্তানি বুদ্ধিজীবীগণ পাকিস্তানকে উক্ত যুদ্ধের পটভূমিতে বিবেচনা করেন, যেহেতু পাকিস্তান এর খোরাসানও হিন্দুস্তান বা হিন্দে অবস্থিত। কারণ অন্য হাদিসে খোরাসানের ধর্মযোদ্ধাদের ঈসা ইবনে মরিয়মের সাথে যুক্ত হবার কথা উল্লেখ আছে। তো পরিশেষে গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণী মুসলিম ইতিহাস ও সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। এর বিভিন্ন ব্যাখ্যা এবং বিশ্বাসের মধ্য দিয়ে আমরা দেখতে পাই কিভাবে ধর্মীয় ও ঐতিহাসিক প্রেক্ষাপটের আলোকে এক নতুন ধারণার জন্ম নেয়। ভবিষ্যতে কি ঘটবে তা হয়তো আমাদের জানা নেই, কিন্তু এই বিষয়গুলি আমাদের ঐতিহ্য ও বিশ্বাসের গভীরতার প্রতি সচেতন করে। ইতিহাসের এই অধ্যায় আমাদের চিন্তার দিগন্তকে প্রসারিত করতে পারে এবং শিখিয়ে দিতে পারে এক নতুন দৃষ্টিভঙ্গি, যেখানে বিশ্বাস, সংগ্রাম এবং বিজয়ের গল্প একসাথে মিলে এক শক্তিশালী ন্যারেটিভ তৈরি করে।
कि बांग्लादेश में जो हो रहा है, हिंदुओं पर अत्याचार हो रहा है, वो कहां से प्रेरणा मिलती है? बात यहाँ धर्म की नहीं, बात अराजकता की है। जो अराजकता हो रही है, मैंने मेरे दिल में जो आया वो उस समय मैंने कह दिया और वो प्रवचन चल रहा था और
मैं रामगिरी को सिर्फ इतना कहूंगा कि रामगिरी, तेरे से बोलने तो लगाए थे सरकार ने, तू अपनी जान बचा के रख, क्योंकि यही सरकार तेरी जान के पीछे भी पड़ सकती है। कब तेरा गेम बजा देंगे समझ में नहीं आएगा तुझे।
तो सामने तो एक लाख लोग बैठे थे, तो उसमें ऐसा कुछ विवादास्पद मैंने कहा ऐसा मुझे नहीं लगता है।
अगर हमारे नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम के खिलाफ अगर कोई गुस्ताखी करता है तो ऐसी इतनी हल्की राजनीति करने वाला शख्स इम्तियाज जलील नहीं है। और, और अब मैं वो रामगिरी को ये कहना चाहता हूं कि मुख्यमंत्री साहब, इसकी जान बचाइए, इसको जेड प्लस सिक्योरिटी दीजिए, वरना रात में गलत।
से इसके कमरे में बिल्ली भी घुस आएगी ना तो ये डर के उठ जाएगा कि कौन आया है करके। जिन्हें हम अपनी जिंदगी से भी ज्यादा मोहब्बत करते हैं, हमारे पैगंबर सल्लल्लाहु अलैहि वसल्लम, हाँ, अगर उनके खिलाफ आप बोलेंगे और मैंने दूसरे राजनीतिक पार्टियों की तरह, नेताओं की तरह घर में बैठा रहूं और सिर्फ सिर्फ निवेदन देता रहूं, तो ये नहीं। मैंने भी बहुत निवेदन दिया। अब मैंने सरकार को कहा कि एक मर्तबा अगर तुम देखना चाहते हैं कि मेरी भी ताकत क्या है तो अल्हम्दुलिल्लाह ये देख लीजिएगा कि।